আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। গাজায় ধ্বংসস্তূপে এখনও অগণিত মরদেহ, নিহত ছাড়াল ঊনসত্তর হাজার। ইউক্রেনের আবাসিক ও জ্বালানি অবকাঠামোতে হামলা, নিহত এগারো। বন্দীদের মরদেহ ফেরত না আসা পর্যন্ত অভিযান চলবে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। সুদানে অকল্পনীয় নৃশংসতার সতর্কবার্তা জাতিসংঘের। গাজার হলুদ রেখার লঙ্ঘনের অভিযোগে দুই ফিলিস্তিনি নিহত। পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। রাশিয়া পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, সম্ভাব্য পারমাণবিক পরীক্ষার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশের উপর কাজ করছে মস্কো। ল্যাভরভ বলেন, পাঁচ নভেম্বর নিরাপত্তা পরিষদের সভায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশের বিষয়ে এটি বাস্তবায়নের জন্য গৃহীত হয়েছে এবং এটি নিয়ে কাজ করা হচ্ছে। জনগণকে ফলাফল সম্পর্কে অবহিত করা হবে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট আকস্মিকভাবে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পুনরায় শুরুর নির্দেশ দিয়েছিলেন। তার এই ঘোষণার প্রতিক্রিয়ায় পুতিন রাশিয়ার পারমাণবিক অস্ত্র পরীক্ষার আদেশ দেন। ল্যাভরভ জানিয়েছেন, ট্রাম্পের আদেশ সম্পর্কে রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো স্পষ্ট বার্তা পায়নি। গত কয়েক সপ্তাহে রাশিয়া মার্কিন সম্পর্কের তীব্র অবনতি ঘটেছে। ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে অগ্রগতির অভাবের কারণে ট্রাম্প হতাশ হয়ে পুতিনের সাথে একটি পরিকল্পিত শীর্ষ সম্মেলন বাতিল করেছেন। এছাড়া জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার প্রথমবারের মতো রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। গাজায় ধ্বংসস্তূপে এখনও অগণিত মরদেহ, নিহত ছাড়াল ঊনসত্তর হাজার। ফিলিস্তিনের গাজায় সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও ইসরায়েলি হামলা কমে নেই। ধ্বংসস্তূপে পরিণত হওয়া এলাকাটিতে পানি, ওষুধ, চিকিৎসার ভয়াবহ সংকটে ঢুকছে মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলমান ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত অন্তত ঊনসত্তর হাজার মানুষ নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে নতুন করে উদ্ধার হওয়া মরদেহগুলো যুক্ত হওয়ায় এই সংখ্যা আরও বেড়েছে। ধ্বংসস্তূপ সরানোর সঙ্গে সঙ্গে এই সংখ্যা আরও বাড়তে পারে। যুদ্ধবিরতির কথা বলা হলেও ইসরায়েলি বিমান হামলা, আর্টিলারি শেলিং ও স্থল অভিযান থেমে নেই। মন্ত্রণালয় জানিয়েছে, গত মাসে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও দুশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। শনিবার এক ফিলিস্তিনিকে হলুদ রেখা অতিক্রম করার অভিযোগে হত্যা করা হয়েছে। হাসপাতালগুলিতে পরিস্থিতি আরও ভয়াবহ। চিকিৎসকেরা বলছেন, অপারেশন থিয়েটার আছে, কিন্তু ওষুধ নেই, নেই সেলাইন ও বিদ্যুৎ। অনেক অস্ত্রোপচার করতে হচ্ছে অ্যানেস্থেশিয়া ছাড়াই। জাতিসংঘ বলছে, ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল কোনোটাই সুরক্ষিত নয়। আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিতে মানুষ বাধ্য হচ্ছে, কিন্তু সেখানেও প্রতিজন পানি পাচ্ছেন দিনে মাত্র এক থেকে দুই লিটার। খাবারও বলা চলে অনিশ্চিত। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরুরি চিকিৎসা সরিয়ে নেওয়ার জন্য গাজা ও মিশরের মধ্যবর্তী রাফা ক্রসিং পুনরায় চালু করার আহ্বান জানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রায় চার হাজার ফিলিস্তিনি রোগী মিশর ও অন্যান্য জায়গায় চিকিৎসার জন্য গেছেন। আরও ষোলো হাজারের বেশি রোগী এখনও বিদেশে চিকিৎসার জন্য অপেক্ষা করছেন।
ইউক্রেনের আবাসিক ও জ্বালানি অবকাঠামোতে হামলা, নিহত এগারো। ইউক্রেনের আবাসিক ও জ্বালানি অবকাঠামোতে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত এগারো জন নিহত হয়েছে। শুক্রবার রাতভর চালানো হামলায় ইউক্রেন জুড়ে বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয় সৃষ্টি হয়েছে। শনিবার এ তথ্য দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাশিয়া রাতভর আকাশ, স্থল ও সমুদ্রপথে পাঁচশো তিনটি হামলা চালায়। এর মধ্যে ছিল পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র এবং চারশো আটান্নটি ড্রোন। দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী চারশো ছয়টি ড্রোন ধ্বংস করতে সক্ষম হলেও মাত্র নয়টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা যায়। বেশিরভাগ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে, ফলে একাধিক অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। হামলার মূল লক্ষ্য ছিল গ্যাস ও বিদ্যুৎ কেন্দ্রসহ গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো। রাজধানী কিয়েভ সহ একাধিক এলাকায় ব্ল্যাকআউট দেখা দিয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জানান, রাশিয়া আবারও ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর ব্যাপক হামলা চালাচ্ছে। বিভিন্ন অঞ্চলে জরুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা ও বিদ্যুৎ ব্যবস্থা স্থিতিশীল হলে তা পুনরায় চালু করা হবে বলে জানান তিনি। পূর্ব ইউরোপে শীত ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার ধারাবাহিক হামলায় ইউক্রেন জুড়ে উদ্বেগ ও মানবিক সংকট বেড়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আকাশ, স্থল ও সমুদ্রপথ থেকে উচ্চ নির্ভুল দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে ব্যাপক হামলা চালিয়েছে, যার মধ্যে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল। এদিকে ইউক্রেনের ডোনেৎস্কের ফ্রন্টলাইনের শহর পোক্রোভস্কে তীব্র লড়াই চলছে। শহরটি দখল নিতে সেখানে বিপুল সংখ্যক রুশ সেনা সমবেত হয়েছে। ইউক্রেনীয় সেনারা শহরের পূর্বাংশে পাল্টা হামলা চালাচ্ছে বলে জানিয়েছেন দেশটির সেনাপ্রধান অলেকসান্ডার সিরস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের চতুর্থ বছর ঘনিয়ে আসলেও শান্তি প্রচেষ্টায় অগ্রগতি না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। বন্দীদের মরদেহ ফেরত না আসা পর্যন্ত অভিযান চলবে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। গাজার ভেতর থেকে সকল বন্দির মরদেহ উদ্ধার এবং শেষ সুড়ঙ্গ ধ্বংস না হওয়া পর্যন্ত ইসরায়েলের অভিযান চলবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটস। খবর আল জাজিরার। শনিবার এক বিবৃতিতে তিনি বলেন, যতক্ষণ না পর্যন্ত শেষ মরদেহ ফেরত আসে এবং শেষ সুড়ঙ্গ ধ্বংস না হয়, ততক্ষণ ইসরায়েল তার অভিযান চালিয়ে যাবে। যখন গাজার দক্ষিণাঞ্চলে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ও স্থাপনা ধ্বংসের পাশাপাশি বিভিন্ন এলাকায় নতুন করে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তখন এই মন্তব্য করলেন তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী গত মাসে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় ইতোমধ্যে দুশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, পরিস্থিতি ক্রমেই আরও উত্তপ্ত হয়ে উঠছে এবং মানবিক সাহায্য কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
সুদানে অকল্পনীয় নৃশংসতার সতর্কবার্তা। যুদ্ধের ভয়াবহতায় গাজার পর আরেক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে সুদানের উত্তর দারফুরের রাজধানী এল ফাশার। র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ গত ছাব্বিশ অক্টোবর শহরটি দখল করার পর ভয়াবহতা তীব্র আকার ধারণ করেছে। সেখানে নির্যাতন, হত্যাকাণ্ড, লুটপাট ও জোরপূর্বক বাস্তুচ্যুত করা হচ্ছে।
জাতিসংঘ সতর্ক করেছে, এল ফাশারে বেসামরিক মানুষের বিরুদ্ধে অকল্পনীয় নৃশংসতা চালানো হচ্ছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী শহরের মোট দুই লাখ ষাট হাজার মানুষের মধ্যে অন্তত বিরাশি হাজার মানুষ এলাকা ছেড়ে পালিয়েছেন। বহু মানুষ আটকা পড়েছে, নিরাপদে বের হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না। শনিবার জাতিসংঘের সুদানে নিযুক্ত মানবাধিকার প্রতিনিধি লি ফাং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক ভিডিও বার্তায় বলেছেন, গত দশ দিনে এল ফাশারে ভয়াবহ হামলা চালানো হয়েছে। আঠারো মাসের অবরোধ ও সংঘাত থেকে বেঁচে যাওয়া সাধারণ মানুষের উপর নৃশংসতার মাত্রা কল্পনাতীত। তিনি আরও জানান, শত শত মানুষকে হত্যা করা হয়েছে, যার মধ্যে নারী শিশুও রয়েছেন। হাসপাতাল ও স্কুলে আশ্রয় নিয়েও অনেকে রক্ষা পায়নি। বহু পরিবার নিখোঁজ রয়েছে। এদিকে এল ফাশার থেকে পালিয়ে আসা হাজারো মানুষ উত্তর দারফুরের তাউইলা শহরে আশ্রয় নিয়েছেন। সুদানের অভ্যন্তরীণ বাস্তুচ্যুত ব্যক্তি ও শরণার্থী সহায়তা সংগঠনের মুখপাত্র আদাম রোজাল জানান, ষোলো হাজারের বেশি মানুষ তাউইলায় আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে অনেকের কাছে খাবার, ওষুধ, থাকার ব্যবস্থা কিছুই নেই। সংগঠনটি প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, অস্থায়ী তাঁবু, ছেঁড়া ত্রিপল ও কাপড় দিয়ে মানুষজন আশ্রয় বানিয়েছে। অনেক পরিবার দিনে মাত্র এক বেলা খাবার পাচ্ছেন। আন্তর্জাতিক চিকিৎসা সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, শিশু ও বয়স্করা ভয়াবহ মাত্রায় অপুষ্টিতে ভুগছেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে সুদানের সেনাবাহিনী প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান ও আধা সামরিক বাহিনী আরএসএফ প্রধান মোহাম্মদ হামদানের মধ্যে ক্ষমতা ও সামরিক নিয়ন্ত্রণ নিয়ে চরম বিরোধ সৃষ্টি হয়। আরএসএফকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা ও নেতৃত্ব নিয়ে দুই পক্ষের সংঘাত শুরু হয়। গাজার হলুদ সীমান্ত লঙ্ঘনের অভিযোগে দুই ফিলিস্তিনি নিহত। উত্তর গাজার এক এলাকায় হলুদ সীমান্ত অতিক্রম করে ইসরায়েলি সেনাদের কাছে যাওয়ার চেষ্টা করার অভিযোগে দুই ফিলিস্তিনিকে গুলি করেছেন ইসরায়েলি সেনারা। এতে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। খবর আল জাজিরার। সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় আরেক ফিলিস্তিনিও গুলিতে নিহত হয়েছেন। তারা বলেছে, ওই ব্যক্তি হলুদ সীমান্ত পার হয়ে সেনাদের জন্য তৎক্ষণাৎ হুমকি সৃষ্টি করেছিলেন। ইসরায়েল হলুদ সীমান্তের কাছে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। হলুদ সীমান্ত হল যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের অধীনে স্থাপিত একটি অদৃশ্য সীমারেখা। স্যাটেলাইট চিত্রে দেখা যায়, ইসরায়েলি সেনারা সীমান্তের ভেতরে প্রায় চল্লিশটি সামরিক পোস্ট নিয়ন্ত্রণ করছে। ফিলিস্তিনিরা বলছেন, সঠিক সীমারেখা বোঝা সম্ভব নয়, যা প্রাণঘাতী ঝুঁকি তৈরি করছে। বর্তমানে ইসরায়েল গাজার অর্ধেকেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে।